Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আমি শ্যামল রয়, আজকে তোমাদের ভূগোল ক্লাস। তো দেখো, আজকের ভূগোল ক্লাসে আজকে আমাদের বিষয় কি? উপদ্বীপের নদী। তো এর আগে আমরা অলরেডি নদী সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম আগের ক্লাসে। যেমন আমাদের গঙ্গা নদী, সিন্ধু নদী, ব্রহ্মপুত্র নদী, এই তিনটা নদী সম্পর্কে আমাদের বিস্তারিতভাবে আলোচনা করা অলরেডি হয়ে গেছে। তোমরা যারা সেই ক্লাসগুলি দেখোনি অবশ্যই কিন্তু সেই ক্লাসগুলি দেখে নিবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। যারা তোমরা SSC GD 2026-কে টার্গেট করে রেখেছো এবং তাদের জন্য কিন্তু আমাদের স্পেশালি নেতাজি সুভাষ ব্যাচ কিন্তু চলছে তাদের জন্য, যারা তোমরা SSC GD 2026 সালে দেওয়ার জন্য কিন্তু অলরেডি প্রস্তুতি নিচ্ছ, ঠিক আছে। তো আমাদের এই ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ক্লাসটি কেউ স্কিপ না করে পুরো ক্লাসটি দেখবে। এবং আমাদের কিন্তু রুটিন অনুযায়ী ক্লাস হয়, তোমরা যারা যারা এখনও রুটিন অনুযায়ী রুটিনটা আমাদের জানো না অবশ্যই কিন্তু জেনে নেবে। প্লাস আমাদের টেলিগ্রাম গ্রুপে কেউ যদি তোমরা যুক্ত না হয়ে থাকো অবশ্যই কিন্তু যুক্ত হবে এবং আমাদের ওয়েবসাইট pancherpathshala.com ওয়েবসাইটে তোমরা কিন্তু যুক্ত হতে পারো এবং সেখানে তোমরা ফ্রিতে SSC GD mock test কিন্তু তোমরা দিতে পারো, ঠিক আছে। তো বেশি কথা না বলে আজকের ক্লাসটি এখানে শুরু করছি। এবং এর আগে আমরা কি বললাম, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী এবং সিন্ধু নদী সম্পর্কে বিস্তারিতভাবে কিন্তু আমাদের পড়ানো হয়ে গেছে, ঠিক আছে। তোমরা সেই ক্লাসগুলি কিন্তু দেখে নিবে। তো আজকের আমাদের বিষয় কি? উপদ্বীপের নদী। উপদ্বীপ কাকে বলা হয়? আমরা যদি দেখি বেসিক্যালি এখানে উপদ্বীপ কাকে বলা হচ্ছে, আমি দক্ষিণ ভারতটা আঁকানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল উপদ্বীপ। উপদ্বীপ কাকে বলা হয়? যার তিন দিক ঘিরে রয়েছে জল, একদিকে রয়েছে আমাদের কি স্থল, তাকে আমরা উপদ্বীপ বলবো। কি বললাম? যার তিন দিক ঘিরে রয়েছে জল, তার মানে আমরা যদি দেখি এখানে আমাদের পূর্ব দিকটা জল, বে অফ বেঙ্গল, পশ্চিম দিকটা কি রয়েছে আরবিয়ান সি মানে আরব সাগর, এবং নিচে কি রয়েছে ইন্ডিয়ান ওশিন মানে ভারত মহাসাগর। এই যে তিন দিকে জল এবং একদিকে স্থলভাগ রয়েছে, এটাকে আমরা কি বলবো? উপদ্বীপ বলবো। তো উপদ্বীপের যে নদী রয়েছে, এই উপদ্বীপের নদীর আজকে আমরা পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনী এই দুটো নদী সম্পর্কে কিন্তু জানবো। যেই নদীগুলো পূর্ব দিকে ফ্লো করছে সেগুলোকে আমরা পূর্ব বাহিনী নদী বলবো, আর যেগুলো পশ্চিম দিকে ফ্লো করছে সেগুলোকে আমরা পশ্চিম বাহিনী নদী বলবো। মানে এইদিকে যেটা, এটা হচ্ছে আমাদের পূর্ব দিক, ঠিক আছে, এদিকেটা হচ্ছে পূর্ব দিক এবং এইদিকের দিকটা হচ্ছে আমরা যদি দেখি এইদিকে বেসিক্যালি এই নদীগুলো কি করছে, ফ্লো করছে। তো এটাকে আমরা বলবো অ্যাকচুয়ালি পশ্চিম বাহিনী।
বোঝা গেল? তো এটা হচ্ছে পূর্ব বাহিনী, এটা হচ্ছে পশ্চিম বাহিনী। তো পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনীর নদী সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানবো। তো পূর্ব বাহিনীর মোট 4টা নদী আছে এবং পশ্চিম বাহিনী মোট 4টা নদী আছে। টোটাল 8টা নদী সম্পর্কে আজকে আমরা বিস্তারিত ফুল কনসেপচুয়াল ক্লাস কিন্তু হতে চলেছে। তাই তোমরা কি করবে না, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো দেখো, আমরা যদি দেখি প্রথমে কি রয়েছে, আমরা যদি দেখি মহানদী, তারপরে কি রয়েছে গোদাবরী, এরপরে কি রয়েছে কৃষ্ণা, শেষে রয়েছে কাবেরী। বোঝা গেল? তো পূর্ব বাহিনী আমাদের 4টা নদী কি বললাম, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই 4টা নদী পূর্ব বাহিনী নদী, ঠিক আছে। আর এইদিকে 4টা নদী রয়েছে পশ্চিম বাহিনী। কি নদী রয়েছে? নিচেরটা হচ্ছে তাপ্তি, নিচেরটা কি রয়েছে তাপ্তি, সব থেকে দীর্ঘতম নর্মদা, এখানে কি রয়েছে নর্মদা, বোঝা গেল। তার সঙ্গে রয়েছে মাহি এবং শেষে এদিকে কি রয়েছে সবরমতী। বোঝা গেল? এইদিকে যে 4টা নদী রয়েছে এটা হচ্ছে পশ্চিম বাহিনী এবং এটা কোথায় পতিত হয়েছে? এটা হচ্ছে আমাদের খাম্বাত উপসাগরে। কোথায়? খাম্বাত উপসাগরে, ঠিক আছে। এবার উপসাগর কাকে বলা হচ্ছে? যার তিন দিক দিকে স্থলভাগ এবং একদিকে জলভাগ, তাকে আমরা বলবো উপসাগর, ঠিক আছে। কনসেপ্টটা বোঝা গেল? উপদ্বীপ কাকে বলে এবং উপসাগর কাকে বলে? উপসাগর কাকে বলছে? যার তিন দিক ঘিরে স্থলভাগ এবং একদিকে জলভাগ, তাকে আমরা উপসাগর বলছি। আর এই তাপ্তি, নর্মদা, মাহি এবং সবরমতী এই 4টা নদী খাম্বাত উপসাগরে এসে পতিত হচ্ছে। আর এইদিকে 4টা নদী পূর্ব বাহিনীগুলো সবগুলোই বে অফ বেঙ্গলে মানে বঙ্গোপসাগরে কিন্তু পতিত হচ্ছে। তো এগুলো ফুল কনসেপচুয়াল ক্লাস কিন্তু আমরা দেখে নেব এখন, বোঝা গেল? তো উপদ্বীপের নদী তোমরা এখানে চিত্রের মাধ্যমে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আমাদের এই যে মহানদী গেল, গোদাবরী গেল, কৃষ্ণা গেল এবং নিচে কাবেরী রয়েছে, বোঝা গেল? এইদিকে রয়েছে দেখো তাপ্তি, নর্মদা, এইদিকে মাহি হবে এবং এদিকে সবরমতী হবে, বোঝা গেল? তো প্রথমে আমরা দেখব ভারতের পূর্ব বাহিনী নদী, যেগুলো পূর্ব দিকে ফ্লো করছে। প্রথমে দেখব মহানদী সম্পর্কে। দেখো মহানদীর উৎস কি? দণ্ডকারণ্য মালভূমি অথবা মহানদীর উৎপত্তি যদি আমরা দেখি, ছত্তিশগড়ের রায়পুর জেলার সিংহওয়ার পাহাড়। ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার তোমাদের কিন্তু আসে যে মহানদীর উৎপত্তিস্থল কোথায়। হয় এটা দিবে দণ্ডকারণ্য মালভূমি, অথবা এটা দিতে পারে মহানদীর উৎপত্তি হচ্ছে ছত্তিশগড়ের রায়পুর জেলার সিংহওয়ার পাহাড়। বোঝা গেল? দুটোর মধ্যে একটা তোমাদের কিন্তু অপশনের মধ্যে থাকবে। নেক্সট দেখো, এর দৈর্ঘ্য কত? 875 কিলোমিটার। এবার বিস্তার কোন কোন রাজ্যের উপর দিয়ে এই মহানদী পতিত হচ্ছে? তাহলে হয়ে যাবে আমাদের কি ছত্তিশগড় এবং উড়িষ্যা। এরপরে দেখো কটক শহর, উড়িষ্যার একটি বিখ্যাত শহর হচ্ছে এই কটক, যেখানে আমরা যদি বলি নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষ চন্দ্র বসু কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এই উড়িষ্যার কটক শহরে। কোথায় করেছিলেন? এই উড়িষ্যার কটক শহরে। ঠিক আছে, এটি কিন্তু মহানদীর তীরে কিন্তু অবস্থিত। এরপরে দেখো মহানদীর শাখা নদীগুলি কি কি। ধরো শাখা নদী সম্পর্কে তোমাদের কনসেপচুয়াল কিন্তু আমি ক্লাসে বলেছিলাম যে এটা হচ্ছে আমাদের মেন নদী, ধরো এটা মহানদী ধরো গেল, ঠিক আছে। এই মহানদীতে অন্য কোনো নদী যদি এসে মিলিত হয় একে বলবো আমরা উপনদী। আর মহানদীর থেকে যদি কোনো আর ছোট ছোট নদী বেরিয়ে যায় এটাকে বলবো শাখা নদী। বোঝা গেল? তো মহানদীর শাখা নদীগুলি কি কি দেখো, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। কাটাজুড়ি, কুশভদ্র, বিরূপা, ভাগরবী, দয়া, দেবী, এগুলো হচ্ছে এই মহানদীর শাখা নদী। এবার মহানদীর কিছু উপনদী রয়েছে যেগুলো ডান দিকের, যেগুলো কিছু রয়েছে বাম দিকের। এবার দেখো নদী এদিক থেকে এদিকে প্রবাহিত হচ্ছে, মানে ফ্লো করছে কোন দিকে? এই দিকে। তো এটা কি হচ্ছে আমার বাঁ দিক, এটা হচ্ছে ডান দিক। তো এইদিকে কি বললাম, এটা হচ্ছে বাম দিক, লেফট হ্যান্ড, আর এটা হচ্ছে রাইট, মানে হচ্ছে ডান দিক। বোঝা গেল? তো প্রথমে আমরা কি দেখবো, মহানদীর বাম তীরের উপনদী। তার মানে এই দিকে কি কি উপনদী রয়েছে সেগুলো আগে দেখব। কি কি রয়েছে? শিবনাথ, হাসদেও, ইব, মান্ড। এই নদীগুলো কিন্তু পরীক্ষায় আসে তোমাদের। তো দিয়ে দিল ধরো এইখানে ইব, ইব কোন নদীর উপনদী, ইব কোন নদীর উপনদী বা হাসদেও কোন নদীর উপনদী, পরীক্ষায় এইভাবে দেয়। বা ডান দিকে দেখো জোং, বৈতরণী, ব্রাহ্মণী এবং ওং। এই যে ব্রাহ্মণীটা তোমরা দেখতে পাচ্ছ এটা ভীষণ ইম্পর্টেন্ট, ব্রাহ্মণী কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। ব্রাহ্মণী নদী কিন্তু বারবার পরীক্ষায় আসে। যেমন হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের সবথেকে দীর্ঘতম বাঁধ, এবং আমরা যদি বলি এটি কিন্তু পৃথিবীরও দ্বিতীয় দীর্ঘতম বাঁধ হচ্ছে এই হীরাকুদ, যেটা মহানদীর উপর অবস্থিত। কি বললাম? পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম বাঁধ বা ভারতের প্রথম দীর্ঘতম বাঁধ, আমরা বলতে পারি এশিয়ার প্রথম দীর্ঘতম বাঁধ কিন্তু আমাদের এই হীরাকুদ বাঁধ। এছাড়াও তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র যদি আমরা দেখি এই মহানদীর তীরে কিন্তু অবস্থিত। আর মহানদী চিল্কা হ্রদে কিন্তু মিশেছে। চিল্কা হচ্ছে একটা লেগুন জলের হ্রদ, যেটা এশিয়ার বৃহত্তম লেগুন জলের হ্রদ হচ্ছে আমাদের এই চিল্কা। তো এই চিল্কা হ্রদের মাঝেই কিন্তু আমরা যদি দেখি মহানদী কিন্তু এসে মিলিত হচ্ছে বা এখানে থেকে বে অফ বেঙ্গলে গিয়ে পতিত হচ্ছে।
নেক্সট যদি আমরা দেখি কি হবে, গোদাবরী। গোদাবরী হচ্ছে পূর্ব বাহিনী নদীগুলো যতগুলো রয়েছে তাদের মধ্যে দীর্ঘতম। এই যে গোদাবরী, ঠিক আছে, এখান থেকে পতিত হয়েছে গোদাবরী, মানে আমরা যদি দেখি পশ্চিমঘাট পর্বতমালার থেকে উৎপত্তি লাভ করছে। উৎস বা সোর্স গোদাবরী দেখবো আমরা। দেখো পশ্চিমঘাট পর্বতমালার বা পর্বতের ত্রিম্বক শৃঙ্গ, যেটা হচ্ছে মহারাষ্ট্রের নাসিক জেলা। আমরা যদি এর আগে দেখি তো এখানে আমাদের কি রয়েছে, এখানে যদি আমরা দেখি এখানে হচ্ছে আমাদের পাহাড় রয়েছে। কি পাহাড়? এটা হচ্ছে আমাদের পশ্চিমঘাট পর্বতমালা, এটাকে কি বলা হয়? পশ্চিমঘাট। আর এদিকে কি রয়েছে? ক্ষয়জাত পর্বত, পূর্বঘাট। দেখো পশ্চিমঘাটের আরেক নাম রয়েছে সহ্যাদ্রি, আর পূর্বঘাটের আরেক নাম রয়েছে মলয়াদ্রি। এটাও কিন্তু পরীক্ষায় তোমাদের দেয়। এবার দেখো পশ্চিমঘাটের যেটা পর্বতমালা রয়েছে তার উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে কলসুবাই, পরীক্ষায় বারবার আসে, যেটা মহারাষ্ট্রেরও উচ্চতম শৃঙ্গ। তো এই পশ্চিমঘাট পর্বতমালা থেকেই কিন্তু আমরা যদি দেখি এই গোদাবরী নদী কিন্তু উৎপত্তি লাভ করছে পশ্চিমঘাট থেকে। এবং এর দৈর্ঘ্য যদি আমরা দেখি 1465 কিলোমিটার, বোঝা গেল। এবার দেখো বিস্তার, ঠিক আছে, কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে? মহারাষ্ট্র, তেলেঙ্গানা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ। বোঝা গেল কি বললাম? মহারাষ্ট্র, তেলেঙ্গানা, ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশের রাজ্যের উপর দিয়ে কিন্তু এই গোদাবরী নদী প্রবাহিত হচ্ছে। এবার দেখো গোদাবরী নদী দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, মানে লম্বার দিক দিয়ে দীর্ঘতম নদী। গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা এবং এটিকে বুড়ি গঙ্গাও কিন্তু বলা হয়, মানে লম্বার দিক দিয়ে। আমাদের গঙ্গা নদীর দৈর্ঘ্য সব থেকে বেশি 2525 কিলোমিটার, তাই না? আর গোদাবরীর দৈর্ঘ্য 1465 কিলোমিটার, কারণ দীর্ঘতম দিক দিয়ে আমরা তাই গোদাবরীকে দক্ষিণ ভারতের কিন্তু গঙ্গা বলি বা বুড়ি গঙ্গাও কিন্তু বলি। গোদাবরী অববাহিকা ভারতের দ্বিতীয় বৃহত্তম অববাহিকা, যেটা গঙ্গার পর। এরপরে দেখো গোদাবরী নদীর উপনদীগুলি হলো কি কি? পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, ওয়ার্ধা, প্রাণহিতা, পুন্না, মাঞ্জিরা। মাঞ্জিরা আবার বিখ্যাত কারণ এটা হচ্ছে দীর্ঘতম উপনদী, ঠিক আছে। মাঞ্জিরা হচ্ছে কি দীর্ঘতম উপনদী গোদাবরীর। আর গোদাবরীর যে উপনদীগুলো রয়েছে সেগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে। এবার দেখো শাখা নদী কি কি? গৌতমী, গোদাবরী, বশিষ্ঠ, বৈতনেয়। এছাড়া পতনস্থল গোদাবরী বঙ্গোপসাগরে এসে কিন্তু পতিত হয়েছে। নেক্সট দেখো কৃষ্ণা। কৃষ্ণা তোমরা ছবিটা দেখতেই পাচ্ছ, এই যে কৃষ্ণা নদী আমরা যদি দেখি এটিও পশ্চিমঘাট পর্বতমালার থেকে উৎপত্তি লাভ করেছে। উৎসটা দেখবো আমরা, সোর্স। দেখো পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ, ঠিক আছে, মহারাষ্ট্র, দৈর্ঘ্য হচ্ছে 1290 কিলোমিটার। কৃষ্ণা নদীর বিস্তার যদি আমরা দেখি মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা, এই চারটা রাজ্যের উপর দিয়ে কৃষ্ণা নদী প্রবাহিত হয়েছে। কৃষ্ণা নদী দক্ষিণ ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী, মানে গোদাবরীর পরে কৃষ্ণা নদীর স্থান। এবার দেখো কৃষ্ণা নদীর উপনদীগুলি কি কি, ট্রিবিউটারি যেটাকে বলা হয়, তুঙ্গভদ্রা, কয়না, ভার্মা, ইয়েরালা, ঘাটপ্রভা, মালপ্রভা, ভীমা, পঞ্চগঙ্গা, দুধগঙ্গা এবং মুসি। আর এই মুসি নদীর তীরে কি অবস্থিত? হায়দ্রাবাদ শহরটি কিন্তু অবস্থিত, তাই না? পরীক্ষায় বারবার আসে কিন্তু। আর গঙ্গা নদীর বদ্বীপ পাখির পায়ের মতো, যেটা আমরা দেখেছিলাম যে আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদী যেটা পাখির পায়ের মতো, সেম গঙ্গা নদীর সরি কৃষ্ণা নদীর বদ্বীপও কিন্তু আমাদের এই পাখির পায়ের মতো, ঠিক আছে? তার জন্য এটা পরীক্ষায় আসে বারবার। কৃষ্ণা নদী বিজয়ওয়াড়ার নিকট বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর কয়না সবচেয়ে ছোট উপনদী, কয়না বাঁধের জন্য কিন্তু এটি বিখ্যাত। আমরা যদি দেখি কৃষ্ণার সব থেকে ছোট উপনদীর নাম কি? কয়না। কয়না বাঁধের জন্য কিন্তু বিখ্যাত, বোঝা গেল? নেক্সট দেখো কাবেরী, মানে পূর্ব বাহিনী নদীর মধ্যে সব থেকে সবার শেষ হচ্ছে আমাদের এই কাবেরী নদী, ঠিক আছে? উৎস দেখো কি বলছে, পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি শৃঙ্গ কর্ণাটক রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে, দৈর্ঘ্য কত? 805 কিলোমিটার। এবার দেখো কাবেরী নদীর বিস্তার কর্ণাটক এবং তামিলনাড়ু এই দুটি রাজ্যে, আর তিরুচিরাপল্লীর নিকট দুভাগে বিভক্ত হয়েছে এই কাবেরী নদী এবং উত্তরাংশ কোলেরুন এবং দক্ষিণাংশ কাবেরী নামে পরিচিত। আর দুটি আবার এক জায়গায় মিলিত হচ্ছে, সেটা কি শ্রীরঙ্গম দ্বীপ সৃষ্টি করেছে। আর আমরা দেখেছিলাম যে শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধ, টোটাল 4টা যুদ্ধ হয়েছিল শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধ, তাই না? যেখানে দেখেছিলাম যে শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধে টিপু সুলতান কিন্তু মারা গিয়েছিল। নেক্সট দেখো কাবেরী নদীর উপনদীগুলি হলো কি? হেমবতী, আর্কবতী, সুবর্ণবতী, অমরাবতী, শিমসা, কারানি, লক্ষণাতীর্থ, ভবানী। এগুলো হচ্ছে কি কাবেরী নদীর উপনদী। এরপরে দেখো শিবসমুদ্রম এবং হোগেকনকাল জলপ্রপাত এই কাবেরী নদীর উপর কিন্তু অবস্থিত। তো শিবসমুদ্রম জলপ্রপাত আমাদের একটা ভীষণ গুরুত্বপূর্ণ জলপ্রপাত, তাই না? আর ভারতের উচ্চতম জলপ্রপাত যদি আমরা দেখি যোগ জলপ্রপাত। নেক্সট দেখো কাবেরী নদী বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কিন্তু বলা হয়। কাবেরী নদীর অববাহিকাকে কি বলা হচ্ছে বা বদ্বীপকে কি বলা হচ্ছে? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কিন্তু বলা হচ্ছে। আর কাবেরী দক্ষিণ ভারতের পবিত্র নদী, আর পবিত্রতার দিক দিয়ে আমরা দক্ষিণ ভারতের গঙ্গা কিন্তু বলতে পারি এই কাবেরী নদীকে। তার মানে গোদাবরীকে আমরা বলতে পারি দীর্ঘতম দিক দিয়ে দক্ষিণ ভারতের গঙ্গা, আর কাবেরীকে বলতে পারি আমরা পবিত্রতার দিক দিয়ে দক্ষিণ ভারতের গঙ্গা নদী।
নেক্সট দেখো ভারতের পশ্চিম বাহিনী নদী। পূর্ব বাহিনীগুলো হয়ে গেল, এবার দেখবো আমরা পশ্চিম বাহিনী নদী। ঠিক আছে, যে নদীগুলো খাম্বাত উপসাগরে এসে পতিত হচ্ছে সেগুলোকে আমরা অ্যাকচুয়ালি পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, তাই আমরা সেগুলোকে পশ্চিম বাহিনী নদী বলবো। নর্মদা, তাপ্তি, মাহি, সবরমতী। তো প্রথমে দেখবো নর্মদা। দেখো নর্মদার উৎসস্থল বা সোর্স, যেখান থেকে উৎপত্তি লাভ করছে এই নর্মদা নদী, মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ, মধ্যপ্রদেশ। মহাকাল পর্বতের তাহলে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই অমরকণ্টক। এখান থেকে আমরা যদি দেখি টোটাল তিনটা নদী কিন্তু পতিত হচ্ছে, সরি উৎপত্তি হচ্ছে। ঠিক আছে, দৈর্ঘ্য যদি আমরা দেখি 1312 কিমি। বিস্তার কোন কোন রাজ্যের উপর দিয়ে এই নর্মদা নদী বয়ে চলেছে? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। এরপরে দেখো মহারাষ্ট্রের নদীর উপর দিয়ে, মানে মহারাষ্ট্রের এই নদীর উপর দিয়ে উপরে যদি আমরা দেখি ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে। ভীষণ ইম্পর্টেন্ট যে ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত, পরীক্ষায় তোমাদের আসতেই পারে। এই নদী পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম লম্বার দিক দিয়ে। নর্মদা নদী খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। উপনদীগুলো দেখে নেই, হিরণ, বর্ণা, কোলার, তাওয়া, কুন্ডি, ওরসাং, দুধি হচ্ছে আমরা যদি দেখি এই নর্মদা নদীর উপনদী। এবার দেখো নর্মদা নদীর তীরে কোন কোন বিখ্যাত শহরগুলি অবস্থিত সেগুলো আমরা একবার দেখে নিই। হোসাঙ্গাবাদ, জব্বলপুর, ওমকারেশ্বর, ভারুচ এই বিখ্যাত শহরগুলো নর্মদা নদীর তীরে অবস্থিত। নর্মদা নদীর বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মাঝ দিয়ে বা মধ্যে প্রবাহিত হয়েছে। আর এই নদীর মোহনায় কোনো বদ্বীপ বা নদী বা কিন্তু দেখা যায় না। ঠিক আছে, মানে এই নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি বা কোনো খাড়ি কিন্তু দেখতে পাওয়া যায় না। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো কিন্তু খাড়ি নেই। ঠিক আছে, এরপরে দেখবো নেক্সট তাপ্তি নদী। যে তোমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ এটা তাপ্তি, এটা নর্মদা, এটা মাহি, এটা হচ্ছে আমাদের কি সবরমতী। তো তাপ্তি নদীর উৎসস্থল দেখে নেই, মহাদেব পর্বতের মুলতান মালভূমি। কি বললাম? মহাদেব পর্বতের মুলতান মালভূমি। এটা কোথায়? মধ্যপ্রদেশের বেতুল জেলা। মধ্যপ্রদেশের কোথায়? বেতুল জেলা। আর আমরা দেখলাম নর্মদা নদী কোথায়? মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ। দৈর্ঘ্য 730 কিলোমিটার। এবার দেখো বিস্তার মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। এই নদীর মোহনায় কোনো কিন্তু বদ্বীপ গড়ে উঠেনি। তার মানে আমরা দেখলাম যে নর্মদা নদী এবং তাপ্তি নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে উঠেনি। এই নদী সুরাটের নিকট খাম্বাত উপসাগরে পতিত হয়েছে।
এই নদীর ডান তীরের উপনদীগুলো কি কি? মোর, পুমা, পাটকি, বেতুল এবং গঞ্জল এই নদীর ডান তীরের উপনদী। এবার দেখো এই নদীর বাম তীরের উপনদীগুলো কি কি? শিপ্রা, গিরনা, কড়ি। আর শহর কি? সুরাট, বরহানপুর, ভুসাওয়াল প্রভৃতি। সুরাট শহরটা বিখ্যাত, কারণ আমরা যদি দেখি ইংরেজরা প্রথমে কিন্তু সুরাটে তাদের বাণিজ্য কুটি স্থাপন করেছিল। কোথায়? সুরাটে। ঠিক আছে, ইংরেজরা কত সালে করেছিল? আমরা যদি দেখি 1612 কিংবা 13 সালে যদি দেখি সুরাটে তাদের প্রথম বাণিজ্য কুটি স্থাপন হয়েছিল। সুরাট কোথায়? গুজরাটের একটি বিখ্যাত কিন্তু শহর এই সুরাট। এরপর দেখো সবরমতী নদী। সবরমতী উৎস কোথায়? আরাবল্লী পর্বতের মেবার পাহাড় থেকে, যেটা হচ্ছে রাজস্থান, এবং পতিত হচ্ছে কোথায়? খাম্বাত উপসাগরে। এবার দেখো আরাবল্লী। আরাবল্লী আমরা যদি দেখি রাজস্থান রাজ্যের মধ্যে অবস্থিত এই আরাবল্লী পর্বতটা। আরাবল্লী হচ্ছে আমাদের প্রাচীন ভঙ্গিল পর্বত, যেই পর্বত ভাঁজে ভাঁজে সৃষ্টি হয় তাকে আমরা ভঙ্গিল পর্বত বলবো। কি বললাম? তাহলে আরাবল্লী হচ্ছে ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত। আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর, 1722 মিটার উঁচু। আরেকটি উচ্চতম পাহাড় রয়েছে মাউন্ট আবু। বোঝা গেল? তো আরাবল্লী কি বললাম? আরাবল্লী হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বত। আর আরাবল্লীর এখন বর্তমান নাম অবশিষ্ট পর্বত বা ক্ষয়জাত কিন্তু পর্বত আরাবল্লীকে বলা হয়। আর এর উচ্চতম শৃঙ্গের নাম কি বললাম? গুরু শিখর, যার উচ্চতা 1722 মিটার। আরেকটি উচ্চতম শৃঙ্গ হচ্ছে মাউন্ট আবু। বোঝা গেল? তো এখান থেকে এই সবরমতী নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে মেবারের পাহাড় থেকে, আরাবল্লী পর্বতের। এবার দেখো বিস্তার, কোন কোন রাজ্যের উপর দিয়ে এই আরাবল্লী গেছে, সরি সবরমতী নদী প্রবাহিত হচ্ছে রাজস্থান এবং গুজরাট। উপনদীগুলো কি কি? ধামনি, ওয়াকল, হরনভ, জাওয়াই, মিস্ত্রি, সেই, এগুলো হচ্ছে তার উপনদী। শহর কি কি? আহমেদাবাদ এবং গান্ধীনগর। আহমেদাবাদকে কি বলা হয়? আহমেদাবাদকে যদি আমরা বলি ভারতের ম্যানচেস্টার বলা হয়। আর গান্ধীনগর গুজরাটের কিন্তু রাজধানী। তো দুটোই কিন্তু বিখ্যাত শহর এই সবরমতী নদীর তীরে কিন্তু অবস্থিত। আর সবরমতীতে কে আশ্রম নির্মাণ করেছিল তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, সবরমতীতে কে আশ্রম নির্মাণ করেছিল, যেটা ব্রিটিশ আমলে, বোঝা গেল? তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবে। এরপরে দেখো মাহি। দেখো মাহি নদীর উৎপত্তি বা উৎসস্থল কি? মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বত আর গুজরাটের খাম্বাত উপসাগরে কিন্তু এই মহানদী কি করছে? পতিত হচ্ছে এবং দৈর্ঘ্য কত? 533 কিলোমিটার। তো দেখো এই হচ্ছে আমাদের আজকে উপনদী সম্পর্কে বিস্তারিত বিবরণ। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং কোথাও বুঝতে অসুবিধা হলে সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।